Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে বেচুর দীঘা ভ্রমণের শেষ দিন অবশেষে উপস্থিত হলো। যদিও আমাদের জানা যে টুইসডেটাই লাস্ট ডে, রাতের বেলা বাসে উঠবে, এবং সেটা আমি বিগত দিনের পুরনো ব্লগিং মানে আমার লাস্ট ব্লগিংয়ের বেচু সিরিজের আমি বলে দিয়েছি। তবু ভিডিও যখন এলো তখন সেটার উপর ভিত্তি করে তো কিছু রিভিউ দিতে হয়, তাই না? তো সেই রিভিউতে আমরা কি দেখলাম, সকাল সকাল বেচুরা চলে গেছে মোহনায়। তো সেখানের মাছের বাজার সেগুলো দেখছে, কেনেনি কিছু, কারণ কেনা মানে সম্ভব নয়। এক তো ওখানের প্যাকেজিং, পরদিন সেটা নিয়ে এসে খোলা। তো বেচু যেটা বললো যে না, কেনার দরকার নেই, কারণ বেচু আগেই বলে দিয়েছে ওখানের দাম আমাদের জায়গার দামের থেকে অনেক বেশি নেয়। হ্যাঁ, এটা নেয়, এটা ফ্যাক্ট। আমরা আমাদের লোকাল মার্কেটে যে দামে মাছ পাই ওখানে কিন্তু অনেক বেশি দাম থাকে, অথচ হওয়াটা কিন্তু উচিত নয়, কিন্তু ওরা ওই বেশি লাভ করবো জানে, ট্যুরিস্ট আসছে তাদের কাছ থেকে, ওরা ট্যুরিস্ট চেনে, আবার লোকাল লোকজনও চেনে, মানে এক একজনের কাছে এক এক রকম দাম চায়। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে ওখান থেকে না কেনাই ভালো, এই হলো মোদ্দা কথা, ঠিক আছে? এক তো দেখাবে এক, প্যাকেজিং করবে আরেক, মানে ঠকে যাওয়ার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে। কারণ এটা আমি ড্রাই ফ্রুটসের ক্ষেত্রে বুঝেছিলাম। যেদিন থেকে আমি ওই তোমার খুচরো ড্রাই ফ্রুটস ওখান থেকে কিনেছিলাম, তো সেগুলো ভালো ছিল। কিন্তু একবার গিয়ে আমি প্যাকেজিং মানে প্যাকেট করা ড্রাই ফ্রুটস কিনেছিলাম, যে প্যাকেট করা রয়েছে সেটা কিনে এনেছিলাম, সেটা পুরো ঠকে গেছিলাম। অর্থাৎ ওপরে কটা গোটা গোটা রেখে বাদবাকি তো সব গুঁড়ো ছিল, প্লাস যেটা ছিল সেটা ছিল পোকায় ভর্তি ছিল, ঠিক আছে? ওই তারপর ওই একবার ঠকার পর থেকে যদি কিনি তো অবভিয়াসলি তোমার খুচরো কিনি, মানে দেখে কিনি, যেগুলো ওই বয়ামে করা থাকে সেখান থেকে বলে দিতে, তো সেখান থেকে কিনি, ঠিক আছে? তো যাই হোক, যে কোনো জায়গায় ট্যুরিস্ট স্পটে গিয়ে কেনাকাটি করাটা খুব বিচক্ষণতা ছাড়া খুব মুশকিল। তো বেচুরাও দিনের শেষে বহুবার গেছে, তো কতবার জিনিসপত্র কিনবে, তো সেই কারণেই দিনের শেষের দিন হয়তো মার্কেটে ঘুরে ঘুরে যা কেনার কিনেছে। সেটা কেনার জন্য তো আর যায়নি, গেছিল ফুর্তি করার জন্য। বেচুই বলছে একা তো বাচ্চাটা ফুর্তি করতে আসেনি না, কাজে আমরাও তো এসেছি, কাজে আমরাও স্নান করবো। এটা কিন্তু ফ্যাক্ট ভাই, যে আমি সমুদ্রে স্নান করবো, দীঘা যাওয়া পুরী যাওয়া মানে সেটাই। তো সেখানে যদি ক্যামেরা করি, তো ক্যামেরা যে করে সে তো অ্যাকচুয়ালি জলটা এনজয় করতে পারে না, কারণ ক্যামেরা জল এগুলো ভয়ের ব্যাপার না, মোবাইল ভিজে গেলে। তো সেই জায়গা থেকে তোমার যে এইগুলো করে সে টোটালি আনন্দ থেকে বিরত থাকতে হয় তাকে। তো সেই জন্যই হয় ভিডিও করো, নয় তুমি আনন্দ করো। তো সেই জায়গা থেকে কিছুটা ভিডিও দেন আনন্দ বেচু তো করেছে, কিন্তু সেগুলো বেচুর আনন্দ আমরা দেখতে পাইনি। কেন দেখতে পাইনি? কারণ বেচু নিজের আনন্দ দেখাতে চায় না, বেচু শুধু তার ফ্যামিলির আনন্দ পাবলিক করতে চায়, বিশেষ করে ছেলেটাকে দেখাতে চায়। জানে যে তার দর্শকরা তার ছেলেকেই বেশি ভালোবাসে, তো সেটাই সে করেছে। সারা 3 দিনের যে ভিডিও এলো তাতে সে তার ম্যাক্সিমাম ছেলেকেই দেখাবার চেষ্টা করেছে, সঙ্গে জগন্নাথ দেবের মন্দির, ঠিক আছে? এই ছিল তার টার্গেট, ঠিক আছে? তো সেখান থেকে দিনের শেষে মন খারাপ নিয়ে বেচুদের ফিরে আসার সময় উপস্থিত হলো, ঠিক আছে? তো দিনটা ছিল মঙ্গলবার, আবারও বলছি, তাই না? কেন বারবার মঙ্গলবার মঙ্গলবার বলছি সেটাও তোমাদের সামনে আসবে। তো সেটা কথা না, কথাটা হচ্ছে যে মাছের বাজারে গেল, মাছ কিনলো কি কিনলো না সেটা আমাদের কাছে ক্লিয়ার হলো না। তবে যতদূর বুঝেছি মাছ কেনেনি, ঠিক আছে? তো যাই হোক, যে বা যারা তাদের সঙ্গে গেছে সেটা মোটামুটি তোমাদের কাছে ক্লিয়ার করেছি। তারাও কিনেছে কিনা সেটাও আমাদের সঙ্গে দেখাতে পারিনি। আমি না এই শেষ দিনটার ওয়েট করছিলাম যে লাস্ট দিন অবধি বেচু কি দেখায় আর কি দেখায় না। দেখো, মামার বাড়ির লোকজনদের সঙ্গে গেছে, এটা তো 100% শিওর। কারণ আজকে মানে গতকালকের ভিডিওতে তোমরা পরিষ্কার একটু খেয়াল করলে কোনো কোনো জায়গায় এর ছোটো মামিকে, ছোটো মামির ছেলেকে তোমরা পরিষ্কার দেখতে পাবে। যেমন তোমার যখন বাসে আসছে, বাসের বেচুর সামনের সিটটাতেই কিন্তু ছোটো মামার ছেলে বসা রয়েছে, যে কিনা বেচুর ছেলের সঙ্গে কথা বলছিল। একটু খেয়াল করলেই দেখতে পাবে। ছেলেটার আদল যদি তোমরা দেখে থাকো, ওই সৌমালির ছেলের পৈতের অনুষ্ঠানে গায়ে হলুদ দেওয়ার সময় আশীর্বাদ করছিল, সেই সময়ও ছোটো মামার ছেলেকে দেখেছি। তো সেই জন্য আইডেন্টিফাই করতে সুবিধা হয়েছে, তো বোঝাই যাচ্ছিল, সেই জন্য বললাম। আর বিশেষ করে যখন সমুদ্রের পাড়ে বসেছিল সকালের দিকটায়, তখনও ছোটো মামিকে দেখা গেছে একটা পাথরে মানে বোল্ডারের উপর বসে থাকতে, ঠিক আছে? যেগুলো এই সমুদ্রের পাড়ে পাথর দিয়ে বাঁধিয়ে রেখেছে না, উঁচু উঁচু সিটারের মতো, তো সেখানে বসে রয়েছে। তো এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু সব থেকে খারাপ লেগেছে কি জানো, ওদের সঙ্গে একটা ছোট বাচ্চা মেয়ে গেছে, যেটা তোমরা অনেকেই জানো আবার অনেকে জানো না। সেটা হচ্ছে এর ছোট মামির মেয়ের মেয়ে, ঠিক আছে? সে তো বাচ্চা একটা মেয়ে, ঠিক আছে? যে কিনা কিছুদিন আগে বেচুদের বাড়িতেও গেছিল, তাকে আমরা বেচুদের বাড়িতে দেখেছি। অথচ বেচু একবারও চেষ্টা করলো না যে তার ভিডিওতে সেই বাচ্চা মেয়েটাকে এনে দেখাতে। কতটা নির্দয়, কতটা মানে অমানবিক হলে এই জিনিসটা ও করতে পারে, সামান্য দুটো ভিউজের জন্য, যে দেখাবো না যাতে লোক বেচুকে সন্দেহের চোখে দেখে, যাতে লোক বন্ধু বন্ধু করছে না জানি কোন বান্ধবীকে ভেবে বসে, না জানি কাকে ভেবে বেচুর ভিডিও বারবার দেখে। এই আশায় বেচু তার আত্মীয় স্বজনদেরও হেয় করতে, ছোট করতে বিন্দু মাত্র দ্বিধা বোধ করে না। একটা ছোট বাচ্চা দেখো ব্লগিং করছে, তো এবার তোমার সাইট সিন করছে, বাড়িতে করছে, মানে রুমে করছে, কোথাও ঘুরতে গিয়ে করছে, খাওয়ার সময় করছে, সব সময় করছে, বাসের মধ্যে করেছে। এইবার একটা জিনিস বোঝো, আমরা সবাই এক জায়গায় রয়েছি, ওরা কিন্তু সবাই এক জায়গায় রয়েছে। কখনো কখনো বেচু একা থেকেছে, কিন্তু মোটামুটি সবাই এক জায়গায় থেকেছে। কত কায়দা করে এই ভিডিওর বাইরে বাচ্চাটাকে রাখতে পেরেছে ভাবো। নিজের ছেলেকে কিন্তু দেখিয়ে যাচ্ছে, কিন্তু তার যে বোনের মেয়ে তাকে কিন্তু বিন্দু মাত্র ক্যামেরায় আনছে না। তা বলে কি ক্যামেরা করেনি? করেছে, কিন্তু এডিট করার সময় খুব কায়দা করে বাদ দিয়ে দিচ্ছে, দেখাতে চাইছে না। তা এটা কি সে অনিচ্ছাকৃত করলো? না না, একদম ইচ্ছাকৃত করেছে, যাতে আমাদের দ্বিধাদ্বন্দ্বে রাখতে পারে, যাতে লোক কিউরিসিটি প্রকাশ করে, কে কে কিভাবে কোথায় কোন ছায়া কোন হাত কোন পা, এগুলো লোক বুঝতে পারে, দেখতে পারে। এইগুলোর জন্য বেচু আজকে এই নোংরা খেলাটা খেললো। একটা বাচ্চাকে তার ভিডিওতে দেখাতে পারলো না, নিজের বাচ্চাকে যেভাবে দেখাতে পারছে, নিজের বোনের মেয়েকে কিন্তু দেখাতে পারছে না। কতটা মানে কি বলবো, ছোট মানসিকতা হলে মানুষ এই ধরনের বিহেভিয়ার করতে পারে।
যাই হোক, তবু মাঝে মধ্যে তোমার কখনো কখনো ছোট মামার হাত পা জামার কোনা, ছোট মামিকে ভাইকে তবু দেখা গেছে, কিন্তু বাচ্চাটাকে বিন্দুমাত্র দেখা যায়নি, শুধু সেই প্রথম দিন বাচ্চাটার গোলাপি রঙের সেই চটিটা ছাড়া, ঠিক আছে। যাই হোক, বেচুদের সঙ্গে যারা মেশে তারা বেচুদের মতো হয়, অথবা এদেরকে বুঝে এদের থেকে দূরত্ব মেনটেন করে, সোজা কথা। তো যাই হোক, পুরো ভিডিও শেষ হওয়ার অপেক্ষা করছিলাম, তো দেখলাম না, জার্নি অবধি তো বাচ্চাটাকে শেয়ার করেনি, তো আগামী দিনেও করবে না, এটুকুই ধরে নিলাম। তো বেচু বেচুর মতো ভিডিও কমপ্লিট করলো, কিন্তু যারা বুঝতে পারলো বা যারা আমরা বুঝলাম তারা বেচুর মানসিকতাকে খুব ভালোভাবে বুঝে নিলাম। তো ওখানে ঘোরা হলো, মানে মোহনায় গিয়ে ঘোরা হলো, মাছের বাজার দেখা হলো, শুটকি মাছের বাজার মানে শুটকি মাছের দোকানে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো। যাই হোক, তারপরে তোমার আবার স্নান করতে গেল, কোনো একটা আলাদা বিচে গেছে, কোনো হোটেলের বোধহয় প্রাইভেট বিচ, প্রাইভেট নয় আর কি, হোটেলের সামনে কোনো বিচ যেখানে কিনা বালি কম কিন্তু সিমেন্টের তট বেশি। তো সেই জায়গায় স্নান করতে বেচুর হেভি আনন্দ লেগেছে, প্রচুর ঢেউ, কিন্তু কতটা যে বিপজ্জনক সেটা একবারও শেয়ার করছে না, যে এই সিমেন্টের তটে যদি তুমি পড়ে যাও তাহলে কিন্তু তোমার হাত পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা কিনা বালিতে অতটা থাকে না, ঠিক আছে। তার জন্যই তো সমুদ্র তীরে মানুষ বালি খোঁজে, যেখানে বালি থাকবে, বালির তট থাকবে, সেখানে স্নান করাটা অনেক বেশি সেফ, ঠিক আছে। যাই হোক, ওই যে বললাম অশিক্ষিতের পরিচয় বারবার বেচু দিয়ে যায়, যে কোথায় স্নান করে মজা, কোথায় ভালো, কোথায় সেফ, এটাই তার মগজে ঢোকে না। সে শুধু বোঝে বালি ঢুকছে না, নোংরা হচ্ছে না, বালি বালি লাগছে না, এইটা বুঝছে। যাই হোক, যেন মনে হচ্ছে সুইমিং পুলে চান করছে। তা তোর যখন এতই বালি ভালো লাগে না, এতই নোংরা ভালো লাগে না, তাহলে সুইমিং পুলে নাম, তাই না? যেখানে কিনা পরিষ্কার চকচকে তকতকে সিমেন্টের বাঁধানো জায়গায় জল, তাই না? তো সেখানে গিয়ে অ্যাকচুয়ালি বেচুর এসব দীঘাটিকা না এসে কোনো রিসর্টে বা মানে ওয়াটার পার্কে গিয়ে দিন টেন কাটানোই ভালো ছিল, তাই না? যেখানে কিনা সারাদিন ভেজা যায়, বাচ্চাটা হেভি মজা করে এবং সেগুলো শেয়ার করে প্রচুর প্রচুর ভিউজ ইনকাম করা যায়। এটাই তো নিজের পাপেটকে খেলিয়ে ইনকাম করা, সোজা কথা। যাই হোক, এইভাবে তো স্নান টান করা হলো, ঘোরা বেড়ানো হলো। তো এবার দুপুরের মধ্যাহ্ন ভোজনের টাইম চলে এলো। তো সেখান থেকে বেচু ক্লিয়ার করলো তাদের নিচেও কিছু বন্ধু বান্ধব আছে, সে তো আমি আগেও বলেছি তোমাদের। তো সেখানেই খাওয়া দাওয়ার বন্দোবস্ত হচ্ছে। ভাই মামা তো ভাই বোনদের বন্ধু বান্ধব বানিয়ে দিচ্ছে, ভালো ভালো ভালো। বেচুর চালাকি অনেকাংশেই বেচু চালিয়েই যাচ্ছে, মানে তোমরা যে যাই বলো আমি যেটা বলছি সেটাই। তো সেখানে গিয়ে বেচু খেতে বসলো। কি রান্না হয়েছে? ইলিশ মাছ আর চিকেন, কারণ তার ছেলে মাছ ভালো খায় না, তার জন্য চিকেন আর ইলিশ মাছ। তো দিনটা কি ছিল বেচু? দিনটা তো টুইসডে, তোমার বজরংবলির দিন, তোমার হনুমানজির দিন, যেদিন তুমি পুজো করো, যেদিন কিনা তুমি নিরামিষ খাও, সেদিন তুমি মাছ খেয়ে ফেললে। সকালে মানে দুপুরবেলা ইলিশ মাছ, আবার রাত্রিবেলা যখন ওরা হোটেল থেকে বেরোচ্ছে তখনও কাতলা মাছের ঝোল দিয়ে ভাত বেশ আয়েশ করে মেখে খেয়ে বেরোলো, ঠিক আছে। মানে বেচুর কি মনে নেই যে দিনটা মঙ্গলবার?
তাহলে বেচুর কি এটা হয়, বেচুর মনে নেই দিনটা মঙ্গলবার, অথবা বেচু মনে করতে চাইছে না যে দিনটা মঙ্গলবার, অর্থাৎ নিরামিষ খাওয়ার দিন, তাই না? বাড়িতে সবসময় বলে না যে আমাদের নিরামিষ খেতে ভালো লাগে, আমাদের আমিষ খেতে ভালো লাগে না, মাছ মাংস ডিম খেতে ভালো লাগে না, আমাদের এই শাক পাতা ঘাস ঘুষ খেলেই চলে যায়, তাই না? যারা কিনা শনি মঙ্গলবার বাদ দিয়েও অনেক সময়ই মাছ টাছ খায় না, তারা কিন্তু বজরংবলীর দিন মানে নিরামিষের দিন মাছ খেতে একটুও দ্বিধাবোধ করলো না। এবং ফুল ফ্যামিলি, শুধু বেচু না, তার মা বাবা সবাই। বাচ্চাটা তো বরাবরই তোমার মাছ মাংস খেতে ভালোবাসে, ডিম খেতে ভালোবাসে, সে তো নিরামিষের দিনেও আমিষ হলে তার ভালো হয়, তার কথা এখানে বলা বৃথা। আসল যারা বেশি বকবাস করে, মানে বেশি ফাঁকা আওয়াজ করে, ওই আমিষ যেন কোনো খাওয়া গর্হিত কাজ, নিরামিষ খাওয়াই হচ্ছে শরীরের পক্ষে একদম সঠিক খাওয়া। এইবার বাড়িতে আসবে তো, খরচ খরচা হয়েছে, সব খাবারের পয়সা তো অন্য লোকে তোলেনি, এটা তো আর কোনো তোমার অমুক জায়গার কাকু তমুক জায়গার কাকু নয় যে তারা পয়সা দিয়েছে তবে বাজার হয়েছে, তবে রান্নাবাটি হয়েছে, তবে খাওয়া হয়েছে, তা তো নয়, এটা শেয়ারিংয়েই হয়েছে। এবার বেচু এসে দেখো বাড়ি ফিরে কতদিন নিরামিষ খায়, দেখতে থাকো। ওখানে অনেক খেয়েছি, এবার গল্প দেবে তোমাদের, ওখানে গিয়ে অনেক উল্টোপাল্টা খাওয়া হয়েছে, কাজে এবার বেশ কতদিন আমরা এখন নিরামিষ খাবো। কারণ এমনিও মঙ্গলবার সকালে তোমাদের একটু হলেও আভাস দিয়ে রেখেছে যে অনেক উল্টোপাল্টা খেয়েছি, পেটের অবস্থা ঠিক নেই, তার জন্য দই চিড়ে খাওয়ার জন্য দই চিড়ে খুঁজতে যাচ্ছি, রাত্রিবেলা ফেরার সময় গরম জল খেয়ে আসছে, বুঝতে পারছো তো, পেটের গন্ডগোল, বাচ্চার শরীর খারাপ, সব কিন্তু এখন বলতে শুরু করে দিয়েছে। কেন এই গান গাইতে শুরু করে দিয়েছে? কারণ ফিরে আবার শুরু হবে ওদের নাটক, বুঝতে পেরেছো তো? মা খুব দুর্বল, মা খুব অসুস্থ, অথচ সমুদ্রে জলের মধ্যে বাচ্চাটাকে কোলে নিয়ে মা দিব্যি স্নান করছে। হ্যাঁ, তখন কিন্তু মার দুর্বলতা একটুও বোঝা যাচ্ছে না। হন্টন প্রতিযোগিতা করছে মার্কেটে মার্কেটে ঘুরে জিনিস কেনার জন্য, তখন কিন্তু মাকে অসুস্থ বোঝা যাচ্ছে না। আবার অনেক সময় মাকে দেখা যাচ্ছে না, কারণ মা তো তার ভাইয়ের বউ মানে দাদার বউয়ের সঙ্গে গল্প করতে ব্যস্ত, ঠিক আছে, সেই জন্য তাকে অনেক সময় ক্যামেরায় দেখা যাচ্ছে না। আর বাদ বাকি সময় মা সময় পেলেই শুয়ে একটু ঘুমিয়ে নিচ্ছে, বিশ্রাম করছে, তাই না? তো এই সব জিনিস থেকে বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি বেচুরা কতটা নাটকবাজ ফ্যামিলি, সব জায়গায় নাটক করে এবং এরা ব্লগিংয়ে যা দেখায় কোনোটাই রিয়েল নয়, সব কিছুই কিন্তু এরা মৌখিক সাজিয়ে গুজিয়ে সামনে এনে আমাদের সামনে পেশ করে। তো সেম বাসেই আবার ফেরত যাচ্ছে, ঠিক আছে? তো এটাই তো হয়, দীঘা টু কলকাতা বাস কটাই হাতে গোনা টোনা, তো সেক্ষেত্রে একই বাসেই ফেরত যাচ্ছে। দেখো গিয়ে রিটার্ন টিকিট আগেই কাটা ছিল, দেখো গিয়ে, আমার তো তাই মনে হয়। যাই হোক, ওদের মানে ফন্দি ফিকির আমরা যতটা সম্ভব ধরার চেষ্টা করি, ধরতে পারলে ভালো, বাকি যেটা ধরতে পারি না ধরার চেষ্টাও করি না, শুধু চালাকি করে। আর চালাকবাজ ছেলে একটা, সব জিনিসে মনে করে আমি A to Z নিয়ে ইনকাম করবো, সব কিছু নিয়ে ইনকাম করবো, সে আমার রোগ হোক, ভোগ হোক, আনন্দ হোক, উৎসব হোক, দুঃখ হোক, সুখ হোক, সব আমার কন্টেন্ট। তো সেইখান থেকে ভিজা জামা কাপড়ও কন্টেন্ট। একটা দিন আমরা ফেরত আসবো যেদিন, সেদিন আমি 3 দিন ওখানে রয়েছি, যাওয়ার দিন থেকে আমি ওখানে স্নান করছি, ঠিক আছে? তো আমার ফেরতে আসার দিনও আমার স্নান করতে হবে। আর যদি বা স্নান করি তাহলে তো ভোর ভোর স্নান করে নেবো, বেলা করে তো স্নান করবো না, কারণ স্বাভাবিক জামা কাপড় শুকোতে সময় লাগবে, যেহেতু ওরা বর্ষাকালে গেছে। নাহলে আমি জানি ওই সাগরদোলাতে জানি না এখন তিনতলার উপর ছাদা করেছে কিনা, কারণ তিনতলাটাই আগে ছাদ ছিল, বড় ছাদ ছিল এবং সেখানে ভালো রোদ পড়তো। আমরা তো রীতিমতো জামা কাপড় ওখানেই মেলে দিতাম, ঘন্টা দু তিনেকের মধ্যেই শুকিয়ে যেত। মানে রোদের উপর নির্ভর করছে না, সেখানে মরশুমটাই বর্ষাকাল আর সবসময় বৃষ্টি হচ্ছে। বেচু বলছে না যে আমরা যখনই বেরোচ্ছি তখনই বৃষ্টি হচ্ছে, মানে এ কি ব্যাপার হচ্ছে? আসলে কিছুই না, তোকে দেখে আকাশ কাঁদছে, কিছু করার আছে বল? তোকে দেখছে আর ভগবানের চোখ দিয়ে জল পড়ছে যে এই ছেলেটার কি মাথায় কিছুই নেই। যাই হোক, তোকে বলেও লাভ নেই, বুঝিয়েও লাভ নেই, কারণ তুই হলি গোয়ার গোবিন্দ, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করব। ফিরে এসছে তো বটেই, দুদিন হয়ে গেল। দেখো আবার কি আসে কালকে, মানে আবার কি আসে নেক্সট ভিডিও দেখার জন্য তো ওয়েট করে আছিই ভাই, কারণ বলতে হবে না, তো বলার জন্য কন্টেন্ট খুঁজতে হয় না, বেচুকে দেখলেই যেন মনে হয় কন্টেন্ট দাঁড়িয়ে আছে। তো ভিডিওটা এখানে রাখছি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ভালো লাগলে লাইক কমেন্টস করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।